রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক কংগ্রেস নেতা কৌস্তব বাগচি তিনি বলেন আমি কোনোদিন কোনো লড়াইয়ের ময়দান থেকে পিছু হটিনি কিন্তু সাথে সাথে এটাও বলে দিই দল যদি মনে করে যে দেওয়ালে একসাথে ঘাসফুল আর হাত চিহ্ন আঁকবে আমার কাছে সেদিন আসার থেকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতে বেশি পছন্দ করবো মাথা ভাঙায় পড়ছে কোচবিহারে পড়ছে মালদায় পড়ছে দিনাজপুরে পড়ছে আবার কলকাতায় পড়ছে ব্যারাকপুরে পড়ছে এতগুলো জায়গায় তো আমার তো অমনি প্রেজেন্টের সব জায়গায় তো নিজের গিয়ে মারা সম্ভব না তাই এটা বড়ো অংশের মানুষ তার প্রতি সমর্থন জানাচ্ছে বলেই তো পড়ছে তা আমি এখনো অব্দি তো বলি বলিনি যে আমি দল ছাড়ছি আমি দলের মধ্যে যেইভাবে আমি যেই যেই যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি বাস্তব চিত্রটা আমি দলের কাছে তুলে ধরেছি আমি আমি উল্টে আপনাকে একটা কথা বলছি আমি যে এত কিছু বলছি দল যদি মনে করে আমি এমন কোনো কথা বলছি যেটা দলের প্রতি ডেট্রিমেন্টাল দল কেন আমাকে সাসপেন্ড করছেন আমি আপনাদের মাধ্যমে আজকে দলকে স্পষ্টভাবে বলছি যে দল যদি মনে করে যে আমি দলের ভাবমূর্তি নষ্ট করছি বা যা কিছু করছে দল কেন আমাকে সাসপেন্ড করছে না আমি উত্তরটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে দলের নেতারাও জানে যে প্রত্যেকটা কথা আমি বলছি সেই কথাগুলোকে নস্বাৎ করা যায় না আজকে আমাকে সাসপেন্ড করলে বাংলার কংগ্রেস নেতাদের বাংলার মানুষের কাছে জবাব দিতে হবে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলোর মধ্যে যদি একটা ইলজিক্যাল কিছু থাকে আমি যে কথা যেগুলো বলছি সেই কথার মধ্যে যদি একটা রকম কোনোরকম রকম অভিসন্ধি থেকে থাকে আমাকে কেউ প্রমাণ করে দিক লজিক দিয়ে বুঝিয়ে দিক আমি রাজনীতি থেকে অবসান নিতে রাজি আছি আপনারা যখন আমাকে প্রশ্ন করেন আপনি দল ছাড়ছেন কি না আমি আপনাদের পাল্টা প্রশ্ন করে বলছি দল যদি মনে করে যে আমি দলের এমন কোনো কাজ করছি যেটা দলের কাছে ডেট্রিমেন্টাল দল আমাকে কেন সাসপেন্ড করছে না দলের একটা বড় অংশের সমর্থন আমার প্রতি আছে ইনফ্যাক্ট নেতাদেরও আছে তারা স্পষ্টভাবে প্রকাশ্যে বলতে পারছে না কিন্তু তারা জানে এই যে কথাগুলো বলছে কথাগুলো ভুল বলছে আমাকে সাসপেন্ড করছে দল যদি মনে করে যে আমাকে আমাকে রেখে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে দল তো আমাকে সাসপেন্ড করতেই পারে আমি এআইসিসি মেম্বারও নেই আমি প্রদেশ কংগ্রেস সদস্য আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি একটা চিঠি একটা সাসপেনশন লেটারে আমি সাসপেন্ড হয়ে যাব অ্যাকর্ডিং টু কংগ্রেস কনস্টিটিউশন আমি তাই হয়ে যাব তো সেটা তো অন্য কিছু ব্যাপার না সামনে লোকসভা নির্বাচন ব্যারাকপুর কেন্দ্র থেকে ভোটে আপনার দলের হয়ে দাঁড়ানোর কোন পরিকল্পনা আপনার আছে বা দলের কাছ থেকে টিকিট চাইবেন দেখুন আমি কোনোদিন আজ অব্দি পশ্চিমবঙ্গের কোন কংগ্রেসের নেতা বলতে পারবে মনে করে দল আমাকে প্রার্থী করবে আমি কোনোদিন কোনো লয়ার লড়াইয়ের ময়দান থেকে পিছু হটিনি কিন্তু এটা সাথে সাথে বলে দিই দল যদি মনে করে এখন একসাথে দেওয়ালে ঘাস ফুল আর হাত চিহ্ন আঁকবে আমার কাছে সেই দিন আসার থেকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলে যেতে বেশি পছন্দ করব। কলকাতায় বিধানভবনের সামনে পোস্টার পড়েছে এবং সেই পোস্টার ছিঁড়েও দিচ্ছে কংগ্রেস নেতা কর্মীরা দেখা যাচ্ছে কি বলবেন যাদের মনে হচ্ছে ছিঁড়েছে যারা মেরেছে মেরেছে যারা ছিঁড়ছে ছিঁড়ছে এ নিয়ে আবার কি ফালতু বলার আছে যে যা পারছে করছে পোস্টার পড়েছে একটা চিন্তা একটা থট প্রসেসকে সমর্থন করে এখন সেটাকে তারা কংগ্রেসের লোকেদের বা আমাদের যারা নিজেদের ওখানকার যারা লোকজনরা আছে তাদেরই বা এত হত এত তাগিদ পড়ে গেল কেন ওটা ছেড়ে ওই আমার কথাটা তো নস্বাত তারা করতেও পারছে না পাল্টা তো কিছু আমি বিবৃতিও সেইভাবে দেখতে পাচ্ছি না যে আমি ভুল করছি বা ঠিক করছি কিছুই বলা যাচ্ছে না তো আলটিমেটলি ছেঁড়ার পেছনে যদি মনে হয় তারা ছিঁড়ে শান্তিভাবে ছিল